বাংলাদেশে ধর্মীয় বক্তাদের মধ্যে কারো কারো নামের সঙ্গে আজহারি শব্দটি দেখা যায়। আসলে এই আজহারি মূল নামের কোনো অংশ নয়। এর অর্থ তিনি মিশরের ঐতিহ্যবাহী আল আজহার ইউনিভার্সিটির গ্র্যাজুয়েট। সম্মানজনক এই বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি নেওয়ার পর গর্বভরে নিজের নামের শেষে আজহারি যোগ করেছেন। এক হাজার বছরেরও বেশি সময় ধরে জ্ঞানের আলো জ্বালিয়ে আসা আল আযহার বিশ্বের সবচেয়ে প্রাচীন বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে একটি। পৃথিবীর নানা প্রান্ত থেকে প্রতি বছর হাজার হাজার শিক্ষার্থী জ্ঞান অন্বেষণে সেখানে ছুটে যান। মূলত শিক্ষার মান, সুযোগ সুবিধা আর বিষয় বৈচিত্র্যের কারণে এত জনপ্রিয় এই শিক্ষা প্রতিষ্ঠানটি। কেবল ধর্মীয় শিক্ষা নয়, বাস্তব জীবনে কাজে লাগে এমন বহু বিষয়ে জ্ঞান দান হয় এখানে। মিশরীয়রা গর্ব করে বলে থাকেন, ইসলাম ধর্মের কাবা মক্কায়, কিন্তু জ্ঞানের কাবা মিশরে। মূলত এর মাধ্যমে তারা আল আযহার বিশ্ববিদ্যালয়ের প্রতি ইঙ্গিত করেন। আসলে মুসলিম দেশের বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে আজহারের ডিগ্রির কদর অন্য পর্যায়ে। বাংলাদেশ থেকে মূলত ইসলামী ভাবধারার ছাত্ররা এই বিশ্ববিদ্যালয়ে পড়তে গেলেও আল আজহারের কাজ কারবার শুধু ধর্ম নিয়ে নয়, বর্তমানে পাঠ্যসূচি ও কলেবরে বিশ্বের অন্যতম বৃহত্তম বিশ্ববিদ্যালয় এটি। সেই সঙ্গে আরব বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয়গুলোরও একটি। বিশ্ববিদ্যালয়ের অনুষদগুলো তিনটি ইউনিটে ভাগ করা হয়েছে, তা হল ইসলামী ও আরবি, বিজ্ঞান ও মানবিক। বিশ্ববিদ্যালয়ে অনুষদের সংখ্যা একাশিটি, এর মধ্যে চল্লিশটি মেয়েদের জন্য, বাকি একচল্লিশটি ছেলেদের। এসব অনুষদের অধীনে বিভাগের সংখ্যা মোট তিনশো উনষাটটি। রয়েছে নয়টি ইনস্টিটিউট, বিভিন্ন ধরনের বিয়াল্লিশটি সেন্টার, ছয়টি হাসপাতাল আর সাতাশটি প্রশাসনিক ইউনিট। রয়েছে ছয়টি ইসলাম ধর্ম বিষয়ক অনুষদ। অর্থাৎ ইসলামী শিক্ষার পাশাপাশি বিজ্ঞান, প্রযুক্তি ও গবেষণায় নেতৃত্ব গড়ে তুলছে বিশ্ববিদ্যালয়টি। স্নাতক, স্নাতকোত্তর ও গবেষক সব মিলিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা সোয়া চার লাখেরও বেশি। এর মধ্যে সাড়ে পঁচিশ হাজারই বিদেশি শিক্ষার্থী। প্রতি বাষট্টি জন ছাত্রের বিপরীতে ছাত্রীর সংখ্যা আটত্রিশ জন। প্রায় পনেরো হাজার শিক্ষক যুক্ত আছেন এই বিশ্ববিদ্যালয়ে। কর্মচারীর সংখ্যা উনিশ হাজারেরও বেশি। স্বয়ংসম্পূর্ণ বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি অভিভাবক প্রতিষ্ঠান হিসেবেও কাজ করে আল আযহার। মিশরের শিক্ষা ব্যবস্থার দেখভালের দায়িত্ব তাদের উপর। বিশ লাখ শিক্ষার্থীর পাঁচ শতাধিক মতো শিক্ষা প্রতিষ্ঠান চলে তাদের তত্ত্বাবধানে। আল আজহারে বাংলাদেশিদের সংখ্যা বেশ কম হলেও তা বাড়ছে ধীরে ধীরে। কয়েক বছর আগেও সংখ্যাটি ছিল মাত্র পনেরো, এখন তা ছাড়িয়েছে চারশো। কিছুদিন আগেও বাংলাদেশিদের জন্য স্কলারশিপ ছিল পনেরোটি, সম্প্রতি তা পঞ্চাশে উন্নীত করা হয়েছে। বাংলাদেশি ছাত্রদের জন্য ছাত্রাবাস নির্মাণে জমিও বরাদ্দ দেওয়া হয়েছে। সেখানে একটি বাংলা ভাষা ইনস্টিটিউট প্রতিষ্ঠার চিন্তাও আছে আল আযহার কর্তৃপক্ষের। তবে শুরুতে এটি কোনো বিশ্ববিদ্যালয় ছিল না। এক হাজার বছরেরও বেশি সময় আগে এটি নির্মিত হয়েছিল একটি মসজিদ হিসেবে। নশো উনসত্তর সালে আব্বাসীয় খিলাফতের কাছ থেকে মিশর জয় করে নেন ফাতেমি খিলাফতের শিয়া শাসক আল মুইজ লি দিন। এরপর ঢেলে সাজানো হয় সৌন্দর্য ও সৌকর্যের লীলাভূমি দেশটিকে। নির্মাণ করা হয় নান্দনিক সব অট্টালিকা।
রাজধানীর নাম পাল্টে রাখা হয় কায়রো। গড়ে তোলা হয় শহরের কেন্দ্রীয় মসজিদ জামিউল কায়রো। পরে সেই মসজিদই নাম পাল্টে হয় আল আযহার, যার অর্থ আলোকবর্তিকা। সূচনা লগ্নে আল আযহার কোনো ডিগ্রি দিত না। শিশুদের পবিত্র কোরআন, হাদিস এবং তাফসিরের শিক্ষা দেওয়া হতো। পাশাপাশি পড়ানো হতো ইসলামী ধর্মতত্ত্ব, শরিয়া ও আরবি ভাষা। এরপর নানা যুগে অসংখ্য শাসকের হাতে গত এক হাজার বছরে বারবার পাল্টেছে পড়াশোনার বিভাগ ও বিষয়াদি। তালিকায় যুক্ত হয় গণিত, জ্যোতির্বিদ্যা, চিকিৎসা বিজ্ঞান, দর্শনের মতো বিষয়গুলো। সর্বশেষ উনিশশো একষট্টি সালে প্রেসিডেন্ট জামাল আবদেল নাসের আল আজহারকে জাতীয়করণের মাধ্যমে অনেক সেকুলার বিষয় অন্তর্ভুক্ত করেছেন, যেমন ব্যবসা বাণিজ্য, অর্থনীতি, বিজ্ঞান, ফার্মেসি, মেডিসিন, প্রকৌশল, কৃষি সহ বহু অনুষদ ও শতাধিক বিভাগ।